আসসালামু আলাইকুম, Daily Cooking by Bokul চ্যানেলে স্বাগতম। আমি আজকে চিতই পিঠা তৈরি করব। আমরা অনেকেই চিতই পিঠা বানিয়ে খেয়ে থাকি ডিম দিয়ে কিংবা খালি শুটকির ভর্তার সাথে। আজকে আমি চিকেন দিয়ে তৈরি করব। এখানে কিছু চিকেন ছোট করে কেটে আদা রসুনের পেস্ট দিয়ে লবণ, জিরার গুঁড়া, লেবুর রস, মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। তারপর তেলে ভেজে নিয়েছি। এটা তৈরি করে রেখেছি। চিতই পিঠার উপরে দেব। চিতই পিঠা বানানোর জন্য এক কাপ আতপ চাল চার ঘন্টা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ব্লেন্ড করে নিয়েছি। পানির প্রয়োজন হবে, একটু পানি মিশিয়ে নেব। মিশিয়ে ভালোভাবে ব্যাটারটা গুলিয়ে নেব। এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। কনসিস্টেন্সিটা এরকম হবে। একটা তাওয়া বসিয়েছি, ভালোভাবে গরম করে নিতে হবে। দিয়ে দিলাম চিতই পিঠা। প্রথমে চুলার আঁচ মিডিয়ামে রাখবো, তারপরে হালকা করে আঁচ কমিয়ে দেব। আবারও একটি চিতই পিঠা দিয়ে দিলাম। প্রথমে আঁচ মিডিয়ামে দেব, তারপর হালকা আঁচে দেব। এখন উপরে চিকেন দিয়ে দিচ্ছি। এখানে ডবল ঢাকনা দিয়ে দিলাম যেন ভালোভাবে সিদ্ধ হয়। পাঁচ থেকে ছয় মিনিটের মতো সেদ্ধ করে নিব। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা তুলে নিব। পিঠা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন দেখতে কি দারুণ লাগছে। খেতে হালকা একটু ঝাল ঝাল লাগে, এভাবে খেতে ভালোই লাগে। পিছনেও খুব সুন্দরভাবে হয়েছে। এভাবে পিঠাটা খেতে খুবই মজা লাগে। এভাবে হলে আর অন্য কিছুর প্রয়োজন হয় না।
আমার কাছে খেতে ভালোই লাগে। তো আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।